নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই।
শুক্রের সাথে বিভিন্ন গ্রহের সংযোগ নিয়ে যে সিরিজ আমরা শুরু করেছি, তাতে আজকের পর্বে আমরা আলোচনা করব শুক্র রাহুর সংযোগ নিয়ে।
বন্ধুরা, আরও একটি আবেদন রইল যে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা চ্যানেলে যারা নতুন, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক।
শুক্র রাহু যুগ্মযোগ, ভোগের মোহ, প্রেম না প্রবঞ্চনা? চলুন দেখে নিই। শুক্রাচার্য হলেন প্রেম, সৌন্দর্য, সম্পর্ক, বিলাসিতার কারক, আর রাহু হলেন ছলনা, মোহ, বিদেশ, প্রযুক্তি। এদের যখন যুগ্ম যোগ হয় তখন প্রেম ও ভোগবিলাসের প্রতি প্রবল আকর্ষণ লক্ষ্য করা যায়। শুভ ফলাফল বলতে গেলে এই যোগে প্রচুর ধনপ্রাপ্তির যোগ, অর্থাৎ জাতক জাতিকা প্রচুর ধনসম্পদ অর্জন করে থাকেন। আর এই যোগটার ভালো রেজাল্ট পাওয়া যায় বায়ুতত্ত্বের রাশিতে। বায়ুতত্ত্বের রাশি কোনগুলো? 3, 7, 11, অর্থাৎ মিথুন, তুলা, কুম্ভ, এই রাশিগুলিতে খুব ভালো ফল দিয়ে থাকে। তাহলে শুভ ফলাফলের মধ্যে গ্ল্যামার, বিনোদন, চলচ্চিত্র বা ফ্যাশনে সাফল্য, প্রেমে আকর্ষণীয়তা ও চতুরতা, বিদেশে সম্পর্ক বা বিবাহের যোগ, আর্টিফিশিয়াল বিউটি ও ডিজিটাল মাধ্যমে লাভ, মানুষের মনোযোগ আকর্ষণে এনারা ভীষণ পারদর্শী হয়ে থাকেন। আর অশুভ ফলাফলের মধ্যে প্রেমে প্রতারণা বা মায়া, সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত আকর্ষণ ও মোহ, বিলাসবহুল জীবনযাপনের প্রতি একটা আসক্তি তৈরি হয় এনাদের, ব্যক্তিত্বে দ্বৈততা বা অসততা লক্ষ্য করা যায়, সামাজিক বদনাম বা নৈতিক অবক্ষয়, অর্থাৎ এনাদের লাইফে কোনো একটা স্ক্যান্ডাল রয়ে যায় যেটা এনাদেরকে বেশ বিচলিত করে দেয়। এবারে দেখে নেব 12টি ভাবে শুক্র রাহু যুগ্ম যোগের কি ফলাফল পাওয়া যায়। প্রথম ঘরে এই যোগ হলে আকর্ষণীয় চেহারা, আত্মপ্রচারে দক্ষ। দ্বিতীয় ঘরে হলে কণ্ঠস্বর খুব সুন্দর এবং কথা বা বাণীর মধ্যে একটা মোহ থাকে, অর্থাৎ মানুষকে আকর্ষণ করতে পারে, আর এনাদের আর্থিক ঝুঁকি নিতে দেখা যায়। তৃতীয় ঘরে হলে চতুর যোগাযোগ, ভাই বোনের সঙ্গে একটা দ্বন্দ্ব তৈরি হয়।
চতুর্থ ঘরে হলে বিলাসী গৃহজীবন কিন্তু গোপন রিলেশনশিপ লক্ষ্য করা যায়। পঞ্চম ঘরে প্রেমে মায়া, গোপন সন্তান সংক্রান্ত ঘটনা অর্থাৎ অবৈধ সন্তানেরও সম্ভাবনা তৈরি হয়। ষষ্ঠ ঘরে হলে শত্রু দ্বারা প্রতারণা, শারীরিক ফাঁদ। সপ্তম ঘরে হলে বৈবাহিক জীবনে প্রতারণা, বিদেশি সঙ্গী লক্ষ্য করা যায়। অষ্টম ঘরে হলে গোপন সম্পর্ক বা বিলাসিতাজনিত ক্ষতি। নবম ঘরে হলে ভ্রান্ত ধর্মীয় প্রেম এবং বিদেশ ভ্রমণ। দশম ঘরে এই যোগ হলে গ্ল্যামার পেশায় উত্থান। যেহেতু শুক্র এবং রাহু, শুক্র এমনি ফ্যাশনের কারক আর রাহু সেটাকে আরও বাড়িয়ে দিচ্ছে, তো গ্ল্যামার ইন্ডাস্ট্রির জন্য এই যোগ সবথেকে ভালো। আর যদি দশম ঘরে হয় তাহলে তো আর কথাই নেই। 11তম ঘরে হলে আকর্ষণীয় বন্ধু কিন্তু নৈতিক সংশয়। 12তম ঘরে হলে পরকীয়া, নিঃশব্দ প্রেম এবং বিদেশি আকর্ষণ লক্ষ্য করা যায়। যেসব রাশিতে শুভ ফল দেয়, আগেই বলেছি যে বায়ুতত্ত্বের রাশিগুলিতে শুভ ফল দেয়। এছাড়া বৃষ, মীন এই রাশিতেও ভালো ফল দেখতে পাওয়া যায়। যেসব রাশিতে দুর্বল বা অশুভ ফল লক্ষ্য করা যায় সেগুলি হলো কর্কট, বৃশ্চিক, সিংহ এবং ধনু। তাই শেষ করার আগে শুক্র রাহু যুগ্মযোগ প্রেমে আকর্ষণ, গ্ল্যামার ও কৌশলের প্রতীক। শুভ হলে জাতক হয় ফ্যাশন জগতের তারকা, আকর্ষণীয় নেতা বা প্রেমিক। অশুভ হলে মায়া, প্রতারণা ও সম্পর্কজনিত বিপর্যয় লক্ষ্য করা যায়। আপনাদের জন্মছকে কি এই যোগ রয়েছে? আমাকে প্লিজ কমেন্ট বক্সে লিখে জানাবেন।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি কোনো সাজেশন থাকে অবশ্যই সেটিও আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।